আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তেলের পিঠা তৈরি করেছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে এটাকে আমাদের পাবনাতে কিন্তু পাকান পিঠাও বলে। আমরা পাকান পিঠা বলি, এটা মানে এটার সঙ্গে পরিচিত। তো যাই হোক, এখানে আমি ঢেকিতে মানে কোটা আটা যেটা, সেই আটাটা নিয়েছি, আতপ চালের এই গুঁড়াটা। তো এটা আমি 2 কাপ দিয়ে দিয়েছি আর শুকনো আটার মানে গুঁড়া 1 কাপ দিয়েছি। আর এখানে আরেকটা জিনিস যেটা আমি আজকে একদম মানে আখের গুড়টা ব্যবহার করছি। আখের গুড়টা একদম মানে খাঁটি আখের গুড়, আব্বু যেন কোথা থেকে নিয়ে এসেছে আর আমাদেরকেও সেটা দিয়েছে। খুব ভালো, মানে এটা এই গুড়টা দিয়ে না শরবত খেতেও খুব ভালো ভালো লাগে, একটু লেবু চিপে। তো যাই হোক, আমি আজকে পিঠাই তৈরি করছি। তো গুড়টা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে আটার সঙ্গে একটু ভালো করে চটকে নিচ্ছি। মানে আমার দাদি বলতেন মানে এই পিঠাটা না এরকম হাত দিয়ে চটকে নিলেই খুব ভালো হয় এবং আমার আম্মুকেও দেখেছি এভাবেই করতে। আর যেহেতু শীতের দিন আর আমি ফ্রিজ থেকে আটাটা বের করেছি, তো এখানে আমি হালকা গরম পানি ব্যবহার করেছি। তো খুব ভালো করে মাখলাম। মাখার পরে আমার মনে হলো যে এর ভিতরে মানে মিষ্টিটা কম হয়েছে। আমি 1.5 কাপ আখের গুড় দিয়েছিলাম। তো আরও 1 টেবিল চামচ আমি মিষ্টি মানে গুড়টা অ্যাড করলাম। করে আমি আবারও ভালো করে মাখছি এবং মাখার পরে মনে হলো যে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে। তো আমি এখানে আর একটু শুকনো আটা মানে আমি অ্যাড করলাম। করে আমি আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিব যে কেমন হয়েছে। তো যাই হোক, আমি কোনো রেস্টে রাখি নাই। আর এদিকে ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা তেল দিয়েছি যেন পিঠা ডুবে যায়। তো এই যে আমার ঘনত্ব, এভাবেই রাখলেই ভালো হবে। তো যাই হোক, আমার পিঠা বানানো অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর ফুলে ফুলে মানে একদম টইটুম্বুর হয়ে যাচ্ছে। দেখেই মনটা খুব ভালো লাগলো, খুব খুশি হয়ে গেলাম। আমার মেয়ে পাশে দাঁড়িয়েছিল, তো ওকে দেখে না আমি মানে হাসি দিয়েছি। ও আমাকে দেখেই বলে, মা আজকে তো তুমি ডিপ্রেশনে নেই, খুব ভালো হচ্ছে মনে হয় পিঠা না। তো যাই হোক, মেয়ের কাছে এই প্রশংসা শুনতেও ভালো লাগলো যে ভালো হচ্ছে। আর ওদের জন্যই করা, ওদের ভালো লাগলেই আমার ভালো লাগবে। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা ভালো ভালো কমেন্ট করলে সেটাও আমার জন্য খুব মানে ভালো লাগে যখন আপনাদের কমেন্টগুলো পড়ি।
তো যাই হোক, আমি এই পাকান পিঠাটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেল। আর তো কোনো কিছু বলার নেই, আবারও আরেকটা দিয়ে দিলাম। মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে পুরোটাই আপনাদেরকে দেখাই কিভাবে মানে পিঠাগুলো ফুলে উঠছে। আর এতক্ষণ দেখানো সম্ভব না। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার দাদি আসলে অসম্ভব ভালো পিঠা তৈরি করতেন। আমার আম্মু কিন্তু শহরের মেয়ে ছিলেন, গ্রামে বিয়ে হয়েছিল, কিন্তু উনিও খুব ভালো করে মানে পিঠা বানাতেন। তো যাই হোক, আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ।